যেগুলো হোয়াটসঅ্যাপে এবং আপনারা আমার মেসেঞ্জারে এই প্রশ্নগুলো করেছেন এবং কাকতালীয়ভাবে একই প্রশ্ন অনেকজন করেছেন। দেশের ভিতর থেকে, দেশের বাইরে থেকে এই ধরনের প্রশ্ন এসছে এবং আমার হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে প্রচুর সংখ্যক সমস্যা, মানুষের দলিল দস্তাবেজ, মাঠ পর্চা, খতিয়ান, নামজারির কাগজ, এ সমস্ত দিয়ে আপনারা নিজেদের জমি সংক্রান্ত সমস্যাগুলোর ব্যাপারে আমাকে প্রশ্ন করেছেন। আমি আমার ব্যস্ততার কারণে সবসময় আপনাদেরকে এই সমস্যাগুলোর সমাধান দিতে হয়তো পারিনি, তবে আজকে নির্বাচিত কিছু প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব এবং পর্যায়ক্রমে এই প্রশ্নগুলোর সবগুলোরই জবাব দেওয়ার চেষ্টা করব। হয়তো একটু সময় লাগবে, কিন্তু অবশেষে সব প্রশ্নেরই সমাধান আপনারা পাবেন, সেই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। বন্ধুরা, একজন আমার কাছে জানতে চেয়েছেন যে নামজারি বলতে কি বোঝায় বা নামজারি জিনিসটা কি। যারা আপনাদের মধ্যে যারা জমি ক্রয় করেছেন দলিল সূত্রে অথবা ওয়ারিশ সূত্রে ভূমির মালিকানা পেয়েছেন, তারা জানেন যে যখন একখণ্ড জমি দলিল করা হয়, তারপরে সেটি দলিল মূলে আপনি মালিকানা অর্জন করলেন, কিন্তু সরকারি রেকর্ডে ততক্ষণ পর্যন্ত পূর্বের যে মালিক এই জমির থাকে তার নামটি সেখানে রয়ে যায়। কাজেই তার নামটিকে কর্তন করার জন্য সরকারকে আনুষ্ঠানিকভাবে দলিল প্রদান করে জ্ঞাত করাতে হয় যে এই জমিটির মালিকানা পরিবর্তন হয়েছে। সেটি ক্রয় সূত্রে হতে পারে, সাবকবলার মাধ্যমে হতে পারে, আবার ওয়ারিশ সূত্রে আপনি মালিকানা অর্জন করেছেন, সে বিষয়ে আপনি এই নামজারির দরখাস্ত করলে আপনার দলিল এবং অন্যান্য বিষয়গুলোকে পর্যালোচনা করে কর্তৃপক্ষ আপনার নামে সরকারি রেকর্ড ইস্যু করবেন, সেটিকে নামজারি বলা হয়ে থাকে। এখানে ক্রয় সূত্রে বা উত্তরাধিকার সূত্রে অথবা যে কোনো সূত্রে জমির নতুন মালিক হলে নতুন মালিকের নাম সরকারি খতিয়ানভুক্ত করার যেই আনুষ্ঠানিক প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়াটিকে আমরা নামজারি বলে থাকি। বাড়ির খাজনা না দিলে কি হবে, কিংবা জমির যদি আপনি খাজনা প্রদান না করেন বা ট্যাক্স আপনি না দেন, সেক্ষেত্রে কোনো কারণে টানা 3 বছর কেউ খাজনা না দিলে তার জমি বাজেয়াপ্ত খাস করা হবে। এছাড়া জাল জালিয়াতির মাধ্যমেও কারো জমি অবৈধভাবে দখল করলে 2 বছর পর্যন্ত কারাদণ্ড, 5 লাখ টাকা জরিমানা এবং উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। এসব বিধান রেখে কিন্তু ভূমি মালিকানা ও ব্যবহার আইন 2023 খসড়া চূড়ান্ত করা হয়েছে এবং সেই আইনটি কিন্তু আমাদের রয়েছে। কাজেই এই যে টানা যদি কেউ 3 বছর তার ভূমির খাজনা প্রদান না করে, কিংবা যেই জমিতে বাড়ি করে আবাসস্থল হিসেবে আপনি রয়েছেন সেখানে যদি আপনি কন্টিনিউয়াসলি 3 বছর যদি আপনি খাজনা পরিশোধ না করেন, অর্থাৎ সরকারকে যদি আপনি ট্যাক্স পেমেন্ট না করে থাকেন, তাহলে সরকার কিন্তু আপনার বিরুদ্ধে এটি অ্যাকশনে যেতে পারবে এবং সেক্ষেত্রে কিন্তু খাস হয়ে যাওয়ার বিধান রয়েছে। কাজেই এই মৌলিক এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে আপনাদের নজরদারি থাকা প্রয়োজন যে নিয়ম করে প্রতি বছর খাজনা প্রদান করা জমি এবং বাড়ির, সেটি কিন্তু আপনার নাগরিক হিসেবে দায়িত্বের পর্যায়ে পড়ে। কত বছর পর পর রেকর্ড হয়ে থাকে? সাধারণত রেকর্ডগুলো আফটার 30 ইয়ার্স, 30 বছর পর হয়। বাংলাদেশে সাধারণত 30 বছর পর পর জমির রেকর্ড করা হয়। আর তাছাড়া জমির মালিক পরিবর্তন হলে নতুন মালিকের নামে জমির রেকর্ড করা অপরিহার্য হয়ে পড়ে। সেক্ষেত্রে নামজারির মাধ্যমেও কিন্তু এটিকে কনফার্ম করা হয়। তবে রেকর্ড সাধারণত আফটার 30 ইয়ার্স এটি কমিট করা হয়। পিএস খতিয়ান বলতে কি বোঝায় এটি সম্পর্কে একজন জানতে চেয়েছেন। পিএস সহজ কথা, পাকিস্তান সার্ভে, অর্থাৎ 1947 সালে দেশ ভাগ হওয়ার পরে যখন পাকিস্তান নামক একটি রাষ্ট্রের জন্ম হলো এবং সেই পাকিস্তান সময়টি চলেছিল 1971 সাল অবধি, কাজে 47 সাল থেকে 1971 সাল অবধি যেই জরিপ চলমান ছিল সেটিকে পিএস জরিপ বলা হয়ে থাকে। বিস্তারিতভাবে বলতে গেলে এই খতিয়ানটি 1950 সালে রাজ্য অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের অধীনে করা হয়েছিল, তাই একে এসএ খতিয়ান বলা হয় কিংবা এটিকে রাজ্য অধিগ্রহণ জরিপও বলা হয়ে থাকে। এটি পাকিস্তান জরিপ বা পিএস নামেও পরিচিত, কারণ এটি পাকিস্তান আমলে পরিচালনা করা হয়েছিল। তবে এটি কোনো ব্যবহারিক জরিপ নয় বা কোনো মাঠ জরিপের উপর ভিত্তি করেও এটি করা হয়নি। হেবা দলিল কি একজন প্রশ্ন করেছেন। সাধারণত জমি যখন মালিকানা হস্তান্তর করা হয় তখন সাবকবলা নামে যে পদ্ধতিটি রয়েছে সেটি জনপ্রিয় পদ্ধতি এবং সর্বাধিক গ্রহণযোগ্য একটি পদ্ধতি। তবে আত্মীয়তার বন্ধনে যারা যুক্ত, পিতা পুত্র, পিতা কন্যা, পিতা বা দাদা নাতি কিংবা নাতনি নানা কিংবা স্বামী স্ত্রী, এদের মধ্যে যখন একখণ্ড জমি হস্তান্তরিত হয় তখন যাতে করে সাবকবলা মাধ্যমে রেজিস্ট্রি করতে যেই অর্থের খরচ হয় সেই অর্থের খরচটি না করে পরিবারের অভ্যন্তরে কোনো রক্তের সম্পর্কীয় কোনো স্বজন যদি কাউকে জমি হস্তান্তর করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সাবকবলা না করে সেটিকে হেবা করার একটি বিধান আইনে যুক্ত রয়েছে এবং সেই বিধানটিকে কার্যকর করা হয়েছে একমাত্র এই কারণে যে অর্থের অপচয় হবে না। কাজেই এই হেবা এই স্পিডকে সামনে রেখে করা হয়েছে। হেবা দলিল মুসলিম সম্প্রদায়ের জন্য এই হেবা অর্থাৎ দানপত্র দলিল, এই দলিল কোনো কিছুর বিনিময় নয়, কেবলমাত্র সন্তুষ্ট হয়ে এইরূপ দান করা হয়ে থাকে। কিন্তু এই হেবা শর্তবিহীন অবস্থায় দান বিক্রয়, কট রেহান ও রূপান্তর ইত্যাদি সকল ক্ষমতা প্রদানে দান বা হেবা করতে হয়। কাজেই এ সম্পর্কেও আপনারা একটি ধারণা পেয়েছেন। এছাড়া দাগ নাম্বার দিয়ে কিভাবে জমি বের করা যায় এ সংক্রান্ত প্রশ্ন আমার কাছে এসেছে সৌদি আরব থেকে। ভদ্রলোক টাঙ্গাইলের মানুষ, তিনি সৌদি আরবে বসবাস করেন। তিনি জানতে চেয়েছেন দাগ নাম্বার দিয়ে কিভাবে তিনি জমি খুঁজে পাবেন। ভাই, আপনার জন্য বলছি, দাগ নম্বর দিয়ে জমির মালিকানা যাচাই করতে আপনাকে একটি নির্দিষ্ট ওয়েবসাইটে যেতে হবে। সেই ওয়েবসাইটটি হচ্ছে DLRMS.land.gov.bd। এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে এবং ওয়েবসাইটের সার্ভে খতিয়ান অপশন থেকে জমির ঠিকানা, মৌজা উল্লেখ করে অধিকতর অনুসন্ধান ক্লিক করতে হবে। এরপর দাগ নম্বর নামের একটি অপশন দেখতে পাবেন, সেখানে দাগ নাম্বার বসিয়ে দিয়ে অনুসন্ধান করলেই আপনি জমির মালিকানা সংক্রান্ত যে ইনফরমেশনটি খুঁজছেন সেটি কিন্তু আপনি সেখানে ডিসক্লোজ হয়ে যাবে এবং আপনি খুব সহজেই আপনার যে কাঙ্ক্ষিত জমি সেই জমির আপনি তথ্য খুঁজে পাবেন। এরপরে একজন জানতে চেয়েছেন ১ নাম্বার খাস খতিয়ান বলতে কি বোঝায়। ১ নাম্বার খাস খতিয়ানভুক্ত জমিকে খাস জমি বলা হয়ে থাকে। খাস জমি হলো সরকারি জমি। এই জমির মালিক হলো বাংলাদেশ সরকার পক্ষে সংশ্লিষ্ট জেলা প্রশাসক। ধরুন আপনি পাবনায় বসবাস করছেন এবং পাবনার যে সমস্ত খাস জমি রয়েছে সেগুলো বাংলাদেশ সরকারের পক্ষে পাবনার জেলা প্রশাসক বা জেলা প্রশাসন সেই খাস জমিগুলোর তত্ত্বাবধান করবেন এবং সব ধরনের সিদ্ধান্ত তারাই গ্রহণ করবেন on behalf of Bangladesh government. এই খাস জমি মাঠ পর্যায়ে দেখাশোনার দায়িত্ব ইউনিয়ন ভূমি অফিসের সংশ্লিষ্ট সহকারী ভূমি কর্মকর্তার উপরে বর্তায়।
মাঠ পর্চা বলতে কি বোঝায় এটি জানতে চেয়েছেন একজন। জমি জরিপ করার সময় জমির মালিকদের একটি খসড়া খতিয়ান দেওয়া হয়, তাকে মাঠ পর্চা বলা হয়ে থাকে। এটাতে কোনো প্রকার ভুল থাকলে নির্ধারিত সময়ের মধ্যে সহজেই সংশোধন করে নেওয়া যায়। সুতরাং বলা যায় চূড়ান্ত খতিয়ান প্রকাশের আগে জমির মালিকের যে খসড়া খতিয়ান ব্যবহার করে তাকে মাঠ পর্চা বলা হয়ে থাকে। দাখিলা কি? ভূমি কর খাজনা আদায় করে যে নির্দিষ্ট ফর্মে ফর্ম নাম্বার 1077 ভূমি কর অথবা খাজনা আদায়ের প্রমাণপত্র বা রসিদ দেওয়া হয় তাকে দাখিলা বলা হয়ে থাকে। একইভাবে একজন জানতে চেয়েছেন ডিসিআর কি? ভূমি কর ব্যতীত অন্যান্য সরকারি পাওনা আদায় করার পর যে নির্ধারিত ফর্মে অর্থাৎ ফর্ম নাম্বার 222 রসিদ দেওয়া হয় তাকে ডিসিআর বলা হয়ে থাকে। কাজেই বন্ধুরা, আজকে আমি ইফতারির আগে এই সংক্ষিপ্ত সময়ে আপনাদেরকে নামজারি, ডিসিআর, খাজনা, তারপর ১ নাম্বার খাস খতিয়ান, ডিপি খতিয়ান, দাগ নাম্বার দিয়ে কিভাবে জমি বের করা হয়, কত বছর পর পর রেকর্ড করা হয়, পিএস খতিয়ান বলতে কি বোঝায়, হেবা দলিল বলতে কি বোঝায়, হেবা দলিল কারা করতে পারেন, এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যারা প্রশ্ন করেছেন তাদের নাম আমি উল্লেখ করতে পারলাম না, এত বিস্তারিত কথা বলার সুযোগের সীমাবদ্ধতা ছিল আমার কাছে। পরবর্তীতে যখন আমি আরো বিস্তারিত প্রোগ্রাম করব, লাইভে যুক্ত হব, তখন নিশ্চয়ই আপনাদের সাথে আরো বিস্তারিত আলোচনা হবে। এই বিষয়গুলো নিয়ে আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। আমি দেরিতে হলেও আপনাদেরকে এই প্রশ্নগুলোর জবাব আমি প্রদান করব, সেই ওয়াদা করছি। সকলে ভালো থাকুন, আগামী রোজাগুলো আপনাদের ভালো কাটুক। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।